আজকে আমরা জানব একজন বিবাহিত নারীকে কিভাবে পটাবেন। চলুন তাহলে শুরু করি। আপনি কি এমন কাউকে পছন্দ করেন যে ইতিমধ্যেই বিবাহিত? হয়তো তার প্রতি আপনার আলাদা টান আছে, মনে হয় যদি তাকে আপনার জীবনে পেতে চান, কিন্তু এই পরিস্থিতিতে কি করবেন? কিভাবে তার মন জয় করা সম্ভব? আসুন আজ আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলি। প্রথম পয়েন্ট, ভয় দূর করুন। প্রথম কাজ হচ্ছে ভয় দূর করা। যদি আপনার মনে ভয় থাকে, তবে আপনি কখনোই কাউকে প্রভাবিত করতে পারবেন না। আত্মবিশ্বাসী হতে হবে, যেন সে আপনাকে ভরসা করতে পারে। দ্বিতীয় পয়েন্ট, সম্মান দিন। কোনো নারী, বিশেষ করে বিবাহিত হলে, তার জীবনে অনেক দায়িত্ব থাকে। তাকে বোঝা, তাকে সম্মান দেওয়া, এটাই আসল চাবিকাঠি। সম্মান না দিলে কোনো সম্পর্ক টিকে না। তৃতীয় পয়েন্ট, সময় দিন। একটা নির্দিষ্ট সময় ও জায়গায় নিয়মিত তার সাথে দেখা করুন, কথা বলুন। তবে চাপ দেবেন না। ধৈর্য ধরে তার রেসপন্সের জন্য অপেক্ষা করুন। ধৈর্য ছাড়া কোনো সম্পর্ক সফল হয় না। চতুর্থ পয়েন্ট, ইতিবাচক থাকুন। তার হাসি, তার ব্যক্তিত্ব, তার গুণের প্রশংসা করুন। ছোট ছোট প্রশংসা অনেক বড় প্রভাব ফেলে। তবে সবসময় সত্যি কথা বলবেন, মিথ্যা প্রশংসা করলে সেটা ধরা পড়ে যাবে। পঞ্চম পয়েন্ট, বন্ধু হয়ে উঠুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার সাপোর্ট সিস্টেম হয়ে উঠুন। তার দুঃখ কষ্ট শুনুন, পাশে থাকুন। যখন সে বুঝবে আপনি সত্যিই কেয়ার করেন, তখন সে নিজে থেকেই আপনাকে গুরুত্ব দেবে। মনে রাখবেন, সম্পর্ক মানে জোর করে পাওয়া নয়, বরং সত্যিকারের বোঝাপড়া আর সম্মান। যদি আপনি একজনের মন জয় করতে চান, তবে আগে একজন ভালো মানুষ হয়ে উঠুন। যদি আপনার কাছে ভালো লাগে, তবে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।